হচ্ছে শান্তির জায়গা। এই দুনিয়াতে যারা কষ্ট করবে, অপর দুনিয়াতে আখিরাতে ওই ব্যক্তি বেশি শান্তিতে থাকতে পারবে, ঠিক কিনা বলেন? আমার বয়ান একটু লক্ষ্য করুন। তখন আল্লাহ তাআলা জান্নাত জান্নাতকে বলবেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিল জান্নাতি আনতি রাহমাতি। আল্লাহ তাআলা জান্নাতকে বলবেন, হে জান্নাত, তুমি হচ্ছ আমার রহমত। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাত কি? আল্লাহর রহমত। জান্নাত আল্লাহর কি? জোরে বলুন, জান্নাত আল্লাহর কি? সেই রহমতকে আমরা পেতে চাই। জোরে বলুন, পেতে চাই? কারা কারা পেতে চাই একটু হাত তুলুন, জোরে বলুন লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলাকে কবুল করে নাও, আমিন। জান্নাতকে আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাত, তুমি হচ্ছে আমার রহমত। আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি, আর এই রহমত আমি আমার বান্দাদেরকে দিয়ে ধন্য করে দিব। সুবহানাল্লাহ, আমার বান্দাদেরকে আমি এই রহমত দিয়ে ধন্য করে দিব। সুতরাং এই দুনিয়াতে আমরা যত কষ্ট করি না কেন, আমাদের কষ্ট কষ্টকে কষ্টই মনে মনে করা উচিত না। কারণ হচ্ছে অপর দুনিয়াতে জান্নাতে গেলে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের একটু লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনে যেই ব্যক্তিটা একেবারে শান্তিতে ছিল, একেবারে শান্তিতে ছিল, টাকা পয়সা, ক্ষমতা, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব ছিল না, ওই ব্যক্তি এমন একজন ব্যক্তিকে, অর্থাৎ যেই ব্যক্তি পৃথিবীতে কোনোই কষ্ট করে নাই, দুঃখ কষ্ট তাকে স্পর্শ করে নাই, এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিয়ে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে কিছুক্ষণ সময়ের জন্য, অর্থাৎ এক মুহূর্তের জন্য রাখবেন। রাখার পরে আল্লাহ তাআলা তাকে উঠাবেন, আর পরে জিজ্ঞেস করবেন, তোমাকে কি কখনো কষ্ট স্পর্শ করছে কিনা? ওই ব্যক্তি বলবে, আয় আল্লাহ, আমার জীবনে যত কষ্ট আছে সব কষ্ট আমি কষ্টের মধ্যে ছিলাম, আমাকে কখনো সুখ শান্তি স্পর্শ করে নাই। খেয়াল করুন, ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা সামান্য সময়ের জন্য রেখেছে, উঠিয়েছে। উঠানোর পর জিজ্ঞেস করছে, তোমাকে কি কষ্ট স্পর্শ করেছে? অথচ পূর্বে দুনিয়াতে থাকতে তার জীবনে কোনো কষ্টই ছিল না, এখন বলছে, আয় আল্লাহ, আমার জীবনে কোনো সুখই ছিল না। বুঝতে পেরেছেন?
আবার অপরদিকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে যে আল্লাহর বান্দাটা সবচেয়ে বেশি কষ্টের মধ্যে ছিল, শান্তি তার জীবনে ছিলই না, এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রাখবেন কিছুক্ষণ সময়ের জন্য, আবার তাকে উঠাবেন। উঠিয়ে আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, তোমাকে কি জীবনে কখনো কষ্ট স্পর্শ করছে কিনা? ওই আল্লাহ তাআলার বান্দা বান্দা বলবেন, না, আমার জীবনে কখনোই কষ্ট ছিল না। ওই ব্যক্তি জান্নাতের এত নিয়ামত ভোগ করে সামান্য মুহূর্ত থাকার পরে দুনিয়াতে যত কষ্ট ছিল সব কষ্টের কথা বলে গিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়াতে যারা কষ্ট করেছে তারা যদি সামান্য একটু জাহান্নামের আযাব স্পর্শ করার কারণে দুনিয়াতে যত শান্তি আছে সব শান্তির কথা ভুলে যায়, আর যেই ব্যক্তি অপরদিকে এত কষ্ট করেছে দুনিয়াতে, জান্নাতে সামান্য মুহূর্ত থাকার পরে যদি দুনিয়ার সব কষ্টের কথা ভুলে যায়, তাহলে চিন্তা করুন জান্নাতের নিয়ামত কত বড় শান্তিদায়ক আর জাহান্নামের আযাব কত বড় ভয়ানক, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতি মানুষ গড়ার মতো তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কত বেশি যে দয়াবান। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, আমি মানুষদের প্রতি অসীম দয়ালু। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মানুষদের প্রতি কত বেশি দয়ালু। একটা ঘটনা লক্ষ্য করুন, হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি একবার ঘরের মধ্যে অবস্থান করছেন। কোথায় আছেন? ঘরের ভিতরে আছেন। এমন অবস্থায় তিনি মনে মনে ভাবলেন যে আমি একটু বাহিরে যাই। যেতে যেতে তিনি নীল নদের পাশে গেলেন। সবাই একটু লক্ষ্য করুন, এখানে আল্লাহ তাআলার রহমত কত বেশি। আমরা যে অনেক সময় বিপদ আপদে পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে যে কিভাবে উদ্ধার করেন সেটা আপনি বুঝতে পারবেন। তিনি হেঁটে হেঁটে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি তিনি হেঁটে হেঁটে নীল নদের পাশে গেলেন। যাওয়ার পরে তিনি লক্ষ্য করলেন, দেখতে পেলেন যে একটা ব্যাঙ সাঁতরিয়ে আসছে কুলের দিকে। যখন কুলে বাঁধছে, বাঁধার পরে একটা বিষাক্ত জিনিস, একটা বিষাক্ত বিচ্ছু, ওই বিচ্ছুটা ব্যাঙের পিঠের উপরে উঠেছে। যখনই উঠে বসেছে তখনই ব্যাঙটা আবার নদীর নীল নদের ওই পাড়ের দিকে যাওয়া শুরু করেছে। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি তিনি সাথে সাথে এটা লক্ষ্য করলেন আর একটা নৌকা নিলেন, নৌকা করে ওই ব্যাঙের পিছনে যেতে যেতে শুরু করলেন। যাওয়ার পরে দেখলেন ব্যাঙটা যখন নদীর ওই পাড়ে গেল, যখন নদীর পাড়ের মধ্যে বাজলো, বিচ্ছুটা লাফ দিয়ে নদীর উপরে চলে গেল, পাড়ের উপরে গেল। যাওয়ার পর তিনি লক্ষ্য করলেন বিচ্ছুটা সামনের দিকে যাচ্ছে, তিনিও নৌকা থেকে লাফ দিয়ে নেমে বিচ্ছুর পিছনে হাঁটতে শুরু করলেন। এবার তিনি লক্ষ্য করলেন যে একজন ব্যক্তি ওখানে শুয়ে আছে। কিছু দূর পর নদীর কিছু দূর পর পার হওয়ার পরে দেখলেন যে একজন ব্যক্তি ওখানে শুয়ে আছে, আর তার পাশে একটা সাপ শুয়ে আছে। সাপটা চাচ্ছে যে এই ব্যক্তিটাকে দংশন করবে। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি তিনি তাকিয়ে থাকলেন ওই বিচ্ছুটা কি করে। যাওয়ার পরে ওই বিচ্ছুটা সাথে সাথে দেখলেন ওই সাপটাকে কামড় দিয়েছে। সাপটাকে কি করেছে? কামড় দিয়েছে। আবার সাপটাও ওই বিচ্ছুটাকে কামড় দিয়েছে। সাথে সাথে সাপ এবং বিচ্ছু দুটাই মারা গেল। আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আপনাকে আল্লাহ তাআলা কোনখান থেকে, কোথায় থেকে, কত বিপদ আপদ থেকে যে উদ্ধার করেন আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ তাআলার রহমত, দয়া আপনার প্রতি যে আছে, এজন্য আল্লাহ তাআলা আপনাকে অনেক বিপদ আপদ থেকে বাঁচিয়ে দেন। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, শেষ একটি হাদিস বলে শেষ করে দিচ্ছি। সহিহ আল বুখারীর পাঁচ হাজার নয়শত নিরানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একবার কতগুলো বন্দী লোক আসলো। ওখানে একজন নারীও ছিল। ওই নারী তার স্তনের মধ্যে দুধে পরিপূর্ণ ছিল। তিনি ওই বন্দীদের কিছু শিশু বাচ্চা আছে, ওই বাচ্চাদেরকে ধরে ধরে দুধ পান করান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, এই মহিলাটা তার বাচ্চার প্রতি যতটুকু দয়ালু, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই মহিলা তার বাচ্চার প্রতি যতটুকু দয়ালু, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি তার চেয়ে হাজার গুণ বেশি দয়ালু। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রহমানির রহিম, আল্লাহ তাআলা যে অসীম দয়ালু, আল্লাহ তাআলা যে অসীম দয়ালু, এজন্য আল্লাহ তাআলার দয়ালুকে, আল্লাহ তাআলা এই রহমতকে আমরা এটা নিতে চাই এবং আল্লাহ তাআলাকে সেজদার মাধ্যমে এই রহমতের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। ঠিক কিনা বলেন?